হ্যালো বন্ধুরা, welcome back to Rup's skin care. বন্ধুরা, অনেকেই আমাকে কোশ্চেন করে থাকে যে দিদি আমার স্কিনের মধ্যে ব্রণ হওয়ার পরে স্কিনে দাগ হয়ে গেছে, স্কিনে গর্ত হয়ে গেছে, তো সেটাকে কি করে ঠিক করব। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব কয়েকটা গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো ফলো করলে যদি তোমার স্কিনের মধ্যে অ্যাক্টিভ ব্রণ থাকে, মানে ব্রণ যদি স্কিনের মধ্যে অলরেডি হয়ে থাকে বা অ্যাকনে প্রোন স্কিন থাকে, তাহলে তুমি সেই টিপসগুলো যদি ফলো করে চলো তোমার কিন্তু এই সমস্যাগুলো হবে না এবং স্কিনটা অনেকটা বেশি ভালো থাকবে এবং ব্রণকে তোমরা সহজে কিন্তু ট্রিট করতে পারবে। আর অবশ্যই এই টিপসগুলো বা এই গুরুত্বপূর্ণ দিকগুলো কিন্তু তোমাদের জেনে রাখা দরকার। এক সময় আমি টিনেজার যখন ছিলাম আমার স্কিনেও প্রচুর ব্রণ হতো, তো তখন এত কিছু তো জানতাম না, তো আস্তে আস্তে জানতে পেরেছি। তো সেই সব ইনফরমেশনগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তাহলে চলো প্রথমেই 1 নম্বর টিপস যেটা, সেটা অনেকেই জানো, অনেকেই হয়তো জানো না। যখন স্কিনের মধ্যে ব্রণ থাকবে কোনোভাবেই কিন্তু সেই ব্রণকে খোটাখুটি করবে না, টিপবে না। ব্রণর যে ভেতরের যে একটা সাদা সাদা বের হয় সেটাকে টিপে বের করবে না, তাহলে কিন্তু সেই জায়গায় তোমার স্কিনে দাগ হয়ে যাওয়ার চান্স থাকবে পরবর্তীতে ব্রণ যখন কমে যাবে, বা সেই জায়গায় কিন্তু পুরো গর্ত হয়ে যাওয়ার চান্সেস থাকবে। সেকেন্ড টিপস হচ্ছে, যাদের প্রচণ্ড অয়েলি স্কিন বা যাদের অ্যাকনে প্রোন স্কিন, প্রচণ্ড ব্রণ হয় স্কিনের মধ্যে, তাদের স্কিনে অয়েল প্রোডাকশন অনেক বেশি পরিমাণে হয়। তো তার জন্য আমাদের স্কিনের মধ্যে সারাদিনে প্রচুর অয়েল জমতে থাকে। স্কিনটা বিশেষ করে গরমকালে, এটা আমারও হয়, গরমকালে প্রচুর অয়েলি হয়ে থাকে স্কিন। তার জন্য অনেকেই কি করে, অনেকবার করে ফেস ওয়াশ করে, মানে জল দিয়ে বলো ফেস ওয়াশ দিয়ে বলো, মুখ বারে বারে ধোয়। তো এইভাবে ধোয়ার ফলে কি হয়, স্কিনের যে ওপরে যে অয়েলটা সেটা তো সরে যাচ্ছে, কিন্তু স্কিনের মধ্যে কিন্তু একটা মেসেজ যায় যে আরো বেশি করে অয়েলটা তৈরি করতে হবে। সেই কারণের জন্য স্কিনটা ড্রাই হয়ে যায় আর আরো বেশি করে স্কিনের মধ্যে অয়েল তৈরি হয়, যার জন্য স্কিনে কিন্তু আরো বেশি করে ব্রণর সমস্যা বাড়তে থাকে। তো সেই জন্য মুখ বেশি বার সারাদিনে ধোয়া উচিত নয়। তোমার স্কিনে যদি ব্রণর সমস্যা থাকে বা যদি তোমার স্কিনে অয়েল বেশি থাকে, তো তুমি একটা যে কোনো টিস্যু পেপার নিয়ে হালকা করে অয়েলটা মুছে ফেলতে পারো আলতো করে, কিন্তু বেশি বারবার জল দিয়ে মুখ ধোবে না বা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবে না। সারাদিনে যদি অয়েলি স্কিন হয় 2 থেকে 3 বার ফেস ওয়াশ করবে, আর যদি নর্মাল অ্যাকনে কোনো স্কিন না হয় তাহলে সেক্ষেত্রে তুমি 1 থেকে 2 বার ফেস ওয়াশ করে নিতে পারো। আর জল দিয়ে বেশিবার মুখ কিন্তু কোনোভাবেই পরিষ্কার করবে না, তাহলে স্কিনটা কিন্তু আরও বেশি অয়েল, যে আমাদের ন্যাচারাল অয়েলটা সেটা সরে গিয়ে স্কিন আরও বেশি ড্রাই আর ড্যামেজ হয়ে যাবে। তো থার্ড নাম্বার টিপস হচ্ছে, 80% মানে টিনেজারদের ক্ষেত্রে, বিশেষ করে যখন আমরা টিনেজে প্রবেশ করি তারপর কিন্তু ব্রণের সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে বাবা মা কিন্তু অবশ্যই তার বাচ্চার যদি অ্যাকনে সমস্যা হয় বা ব্রণ পিম্পলস হওয়া শুরু হয়, অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে তারা যাতে সেটাকে খোটাখুটি না করে। এবং যদি তোমাদের বংশে ব্রণর সমস্যা থাকে, মানে বড়দেরও হয়ে থাকে, সেইভাবে চলে আসে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডার্মাটোলজিস্টের পরামর্শ নিয়ে ব্রণটা কমানোর চেষ্টা করতে হবে। কেননা অনেকেরই থাকে বংশগতভাবে ব্রণ হয়ে থাকে, তার জন্য স্কিনে কিন্তু প্রচুর স্কার হয়ে যায়, গর্ত হয়ে যায়, সেটা কিন্তু কোনোভাবেই কোনো কিছু দিয়ে ট্রিট করা যায় না পরবর্তীতে। তো স্কিনটা ড্যামেজ হয়ে যায়, স্কিনটা দেখতে ভীষণ বাজে লাগে। তো সেক্ষেত্রে বাবা মার খেয়াল রাখতে হবে, যদি বাচ্চাদের টিনেজ বয়স থেকে যখন ব্রণ সমস্যা হওয়া শুরু হবে, সেই আর ব্রণ সমস্যা হরমোনাল ইমব্যালেন্সের জন্য বিভিন্ন কারণের জন্য ব্রণ কিন্তু স্কিনের মধ্যে হয়। তো সেক্ষেত্রে বাবা মার অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে স্কিনে ব্রণ কেন হচ্ছে, আর যদি অতিরিক্ত পরিমাণে ব্রণ পিম্পলস কোনো কিছুতে ট্রিট না হয় তাহলে অবশ্যই ডাক্তার বা ডার্মাটোলজিস্টের কাছে পরামর্শ নিতে হবে। টিপ নাম্বার যেটা টিপস আমি বলবো, যাদের ব্রণ আছে তারা কিন্তু বেশি করে জল খাবে, আর অবশ্যই অতিরিক্ত তৈলাক্ত ভাজাভুজি, তারপর জাঙ্ক ফুড এগুলো কিন্তু একটু এড়িয়ে চলবে, তার ফলেও কিন্তু ব্রণর সমস্যা স্কিনের মধ্যে হয়। আর যাদের একটা এজ, সার্টেন একটা এজের পরে বন্ধুরা 25 বছরের পর থেকে কিন্তু ব্রণটা আস্তে আস্তে কমতে শুরু করে। সেক্ষেত্রে যাদের অ্যাডাল্ট ব্রণ হয় সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় হরমোনাল ইমব্যালেন্স বিভিন্ন কারণে কিন্তু ব্রণ স্কিনের মধ্যে হতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু যদি ব্রণ হয় 25 বছরের পরে বা 30 বছরের পরে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একজন ভালো স্কিন স্পেশালিস্ট বা ডার্মাটোলজিস্টের সাথে পরামর্শ করে নেওয়া উচিত যে কি কারণের জন্য তোমার স্কিনের মধ্যে ব্রণ। 6 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে অনেকেরই ফোর হেডে এই কপালের মধ্যে ছোট ছোট দানা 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 ব্রণ হওয়ার সমস্যা থাকে। তো সেই কারণে দেখতে হবে তোমার স্ক্যাল্পে কি যদি ড্যান্ড্রফের সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু এই ফোর হেডে ব্রণ হওয়ার সমস্যা থাকে। কেন তোমার স্ক্যাল্প একদম ক্লিয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন আছে কি না, কোনোভাবে যদি ড্যান্ড্রফের বা খুশকির সমস্যা থাকে সেটাকে কিন্তু সারিয়ে ফেলতে হবে। তার জন্য সপ্তাহে দুদিন তোমাদের যেই ড্যান্ড্রফ পরিষ্কার করার যে শ্যাম্পু সেটা ইউজ করতে হবে এবং অবশ্যই ভালো করে স্ক্যাল্পকে 2 থেকে 3 দিন শ্যাম্পু করে পরিষ্কার করে নিতে হবে। কেননা যদি তোমার স্কিনে খুশকির সমস্যা থাকে বা ড্যান্ড্রফের সমস্যা থাকে তাহলে কিন্তু তোমার ফোর হেডের মধ্যেও কিন্তু ব্রণের সমস্যা হবে, কেননা এই দুটো কিন্তু একসঙ্গে যুক্ত। আবার অনেক সময় দেখা যায় অনেকের চুল, প্রচুর চুল মাথার, মানে বিশেষ করে ছেলেদের অনেকেরই হয়, পুরো কপালে চুলগুলো এসে সবসময় লেগে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু চুল থেকেও কিন্তু বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এই ফোরহেডের মধ্যে ট্রান্সমিট করতে পারে, যেই কারণের জন্য কিন্তু ফোরহেডে বা কপালের মধ্যে ব্রণ হয়ে থাকে। টিপস সেটা হচ্ছে যাদের ব্রণ আছে তারা অবশ্যই কিন্তু মাইল্ড একটা ফেস ওয়াশ ব্যবহার করবে এবং ময়শ্চারাইজার, অনেকেই বলে যে ময়শ্চারাইজার অয়েলি স্কিন, ব্রণ আছে তো ময়শ্চারাইজার ইউজ করার প্রয়োজন নেই, আমাদের স্কিনে তো অলরেডি অয়েল থাকে, তো সেটা কিন্তু একদম ভুল ধারণা। সেক্ষেত্রে কিন্তু মাইল্ড ময়শ্চারাইজার বলতে জেল বেস যেসব ময়শ্চারাইজার, ওয়াটার বেস বা জেল বেস যেসব ময়শ্চারাইজার, সেটা কিন্তু অবশ্যই স্কিনের মধ্যে ইউজ করা উচিত স্কিনটাকে হাইড্রেট রাখার জন্য। যাদের ব্রণ বা পিম্পলসের সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই সানস্ক্রিন ইউজ করবে, কেননা যদি তোমরা সানস্ক্রিন ইউজ না করে বাইরে রোদে যাও তাহলে কিন্তু ব্রণের সমস্যা আরো বেশি বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদের ভালো একটা সানস্ক্রিন, অ্যাকনে যেসব জেল বেস সানস্ক্রিন, সেসব জেল বেস সানস্ক্রিন কিন্তু অবশ্যই অ্যাকনে প্রোন স্কিনের ক্ষেত্রে ব্যবহার করা উচিত। যদি আমার এই টিপসগুলো তোমাদের ভালো লাগে, যদি হেল্পফুল মনে হয়, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।